দেখুন, দু হাজার উনিশ সালে কলকাতার লাউডন স্ট্রিটে সিবিআই অফিসার আর কলকাতা পুলিশের ধস্তাধস্তি আমরা দেখেছি। এবছর ইডি অফিসারদের সঙ্গে রাজ্য পুলিশ আর কলকাতা পুলিশের সংঘাতও আমরা দেখেছি। কিন্তু এ সবই বুঝলেন এই রাজ্যে দেখেছি, ওই লাউডন স্ট্রিট আর সেক্টর ফাইভে। কিন্তু এবার কি রাজধানীতে দিল্লি পুলিশের সঙ্গে রাজ্য পুলিশের সংঘাতের সাক্ষী থাকতে হবে নাকি আমাদের? কেন এই প্রশ্ন করছি? আজই রাতে আবার বলছি, একজন ডিএসপির নেতৃত্বে রাত পৌনে দুটোর ফ্লাইটে বাছাই করা বাইশ জন র্যাপিড অ্যাকশন ফোর্সের জওয়ান তারা দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আজ দুপুরেই অতিরিক্ত ফোর্স পাঠানোর একটা নির্দেশ আসে এবং তারপরই ব্যারাকপুরে রাজ্য পুলিশের দুটো ব্যাটালিয়ন থেকে এগারো জন মহিলা এবং এগারো জন পুরুষ র্যাব সদস্যকে বেছে বেছে দিল্লি পাঠানো হচ্ছে এবং এই মুহূর্তে যখন এই আলোচনা আমি করছি তারা এয়ারপোর্ট পৌঁছেও গেছেন। আমার পরবর্তী বক্তা ডক্টর নজরুল ইসলাম। নজরুল, এর তাৎপর্য কি, কি কি হতে পারে কারণ?